গেট পড়ছে, গেট পড়ছে, চলে আসুন, গেট পড়ছে, তাড়াতাড়ি চলে আসুন।
বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো
শ্রাবণ মাসের তৃতীয় সোমবার কিন্তু কালকে।
আর আজকে রবিবার, আর যে পরিমাণে জলযাত্রীর ভিড় এখন থেকেই শুরু হয়েছে, তো আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি নিমাইতীর্থ ঘাটে। তো এখানে তোমরা এখন আছি আমি শেওড়াফুলিতে, আর শেওড়াফুলি থেকে যাবো নিমাইতীর্থ ঘাটে। কতটা পরিমাণে ভিড় হচ্ছে সেটা দেখাবো আজকে। চলো ভিডিওটা দেখতে থাকো।
চলে আসুন, লাইন বরাবর করবেন না, লাইন বরাবর করবেন না। ওই যারা হকার আছেন, হকার আছেন, আপনাদের দেখা দেখি যাত্রীরা নামছে লাইনে। গেট খুলছে, গেট খুলছে, গেট খুলছে, গেট খুলছে, চলে আসুন, চলে আসুন, গেট খুলে গেছে, গেট খুলে গেছে। মশলাগুলিকে অসংখ্য ধন্যবাদ। তারকেশ্বর তরফ থেকে মশলাগুলিকে অসংখ্য ধন্যবাদ। আপনি যেভাবে বারংবার গেট খুলে যাত্রী সুরক্ষায় আমাদের সাথে সাহায্য করছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিচ্ছি আরপিএফ স্টাফকে, ধন্যবাদ দিচ্ছি জেলা জেলা থেকে যারা ডিউটি করছেন এবং জিএমজি ভাই যারা যারা আমাদের সাথে অক্লান্ত পরিশ্রম করছেন। লাইন নিয়ে হাঁটবেন না, লাইন নিয়ে ব্যবসায়ী সমিতির কাছে অনুরোধ করছি ভাই, আপনারা একটু নজর দেন। শেওড়াফুলি ব্যবসায়ী সমিতির কাছে অনুরোধ করছি, আপনারা একটু নজর দেন, প্রচুর সংখ্যক লোক লাইন ধরে হাঁটছে। গেট পড়ছে, গেট পড়ছে, চলে আসুন, গেট পড়ছে, তাড়াতাড়ি চলে আসুন, গেট পড়ছে, চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
গেটের সামনে, গেটের সামনে, গেটের সামনে, এপিটে আছে, এপিটে আছে, এপিটের সামনে দোকানগুলো আছে মোড়ে।
Hello hello hello,
আরে সিঁড়ির মা তাকাও না, উপর মা, সিঁড়ির মা তাকাও, সিঁড়ির মা,
হ্যালো, হ্যালো,
সিঁড়ির মা তাকাও। আরে কাকি তোমার ডায়ে মা ঘুরতে তো, কাকি তোমার ডায়ে মা তাকাও, উপর মা তাকাও।
হ্যালো, বৈদ্যবাটি পৌরসভার উদ্যোগে আমাদের নিমাইতীর্থ ঘাট প্রাঙ্গণে একটি প্রাথমিক চিকিৎসা কেন্দ্র খোলা আছে। যদি কোনো যাত্রীর কোনো শারীরিক অসুবিধা হয়, শারীরিক অসুবিধা হয় আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন। বৈদ্যবাটি পৌরসভার উদ্যোগে নিমাইতীর্থ ঘাট প্রাঙ্গণে একটি।
ফোনটা ধরো, ফোনটা ধরো, ফোনটা ধরো।